হাজার চাকরি বাতিল মামলায় আমরা দেখছি ডিভিশন বেঞ্চ যেভাবে শুনানি করছেন, তাতে কিন্তু একের পর এক যে দুর্নীতির যে পোল, সেই পোল কিন্তু খুলতে চলেছে এবং খুলছেও। এবং বিচারপতি যেভাবে চেপে ধরছেন, যেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদের দেওয়া হলফনামাতেই কিন্তু রয়েছে উল্লেখ যে দুর্নীতি করেছে পর্ষদ, এবং এর এগেনস্টে কিন্তু মিস্টার মিত্র স্যার, বর্ষিয়ান আইনজীবী, তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যাতে রিপ্যানেল হলে এই ধরনের বা এই বোর্ডকে যাতে ভবিষ্যতে দায়িত্ব দেওয়া না হয়, কেননা তারা একবার যেহেতু দুর্নীতি করেছে আবারও দুর্নীতি করবে। তো এ প্রসঙ্গে রিপ্যানেল হবে নাকি পুরোটাই বাতিল হবে, নাকি পিটিশনারদের চাকরি দেবে, নাকি সে সময় যারা ইন্টারভিউ দিয়েছিল, যারা বঞ্চিত হয়েছে, যারা জেনারেলের কাট অফ ক্লিয়ার করেছে, যারা দশের ওপর পেয়েছে প্রত্যেককেই চাকরি দিবে, এখন কি হবে এই ঘটনাটা? যদিও দশের বিষয়টা বললাম, কিছু কিছু ডিপিএসসিতে কিন্তু দশ কাট অফ নেমেছিল, যেটাতে কিন্তু ইন্টারভিউ, অ্যাপটিটিউড টেস্ট এবং টেটের নাম্বার বাদে অনেকেরই হয়তো দশের দশের ওপরেই রয়েছে, অনেকেই চাকরি পাননি। আবার অনেক ডিপিএসসিতে দেখা গেছে জেনারেলে কিন্তু কাট অফ এগারো বা বারো গিয়েছে। তো যাই হোক, জেনারেল কাট অফ মোটামুটি সবারই কিন্তু ক্লিয়ার হবে। যারা ইন্টারভিউ দিয়েছিল হয়তো ফাইভ পার্সেন্ট বাদ গিয়ে বাকি নাইনটি ফাইভ পার্সেন্টই কিন্তু চাকরি পেতে পারে। তো কি নির্দেশ দেয় আজকে দেখা যাক। আজকেও কিন্তু ইনসার্ভিসদের পক্ষ থেকে লয়াররা কথা বলবেন, ইনসার্ভিস টিচারদের পক্ষ থেকে কি কি আজকে বক্তব্য রাখা হয় ঠিক দুপুর দুটোর সময়, সেটাই দেখার। তবে আজকে কিন্তু বঞ্চিত প্রার্থীদের পক্ষ থেকে বা রেসপন্ডেন্ট পক্ষ থেকে আজকে কিন্তু কোনো বক্তব্য রাখা হবে না। আজকে কিন্তু ইনসার্ভিস টিচারদের আইনজীবীরাই কথা বলবেন এবং কি কি টপিক তুলে ধরেন সেটাই কিন্তু দেখার।